নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী।
নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। জাতক কোনো প্রশ্ন করেননি, ওনার শুধু একটাই প্রশ্ন, ওনার কর্মজীবন নিয়ে। আমরা এই হাত থেকে যা যা বিষয় বলা যায় সেগুলো বলবো।
আর জাতক আমাদের কাছ থেকে পেড সার্ভিস নিয়েছে। আপনারাও যারা আমাদের সাথে হাত এইভাবে গণনা করাতে চাইছেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন ধরনের পরিষেবা আছে।
জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, অনেকগুলো পরিষেবা আছে, একসাথে নিলে অনেক ডিসকাউন্টও হয়। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি।
হুম,
তবে এই হাত থেকে আমরা কিন্তু অনেক কিছু বিচারও করবো। এই হাতে যে রেখাগুলো আছে সেগুলোও বলবো, যেগুলো থাকলে ভালো হয় সেগুলোও বলবো। তাই ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, আপনাদের খুব কাজে লাগবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তাছাড়া আমাদের পরিষেবাগুলো আমরা জানিয়ে দেবো যে কী কী পরিষেবা কখন কখন কী করাতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের প্রথম যেটা ইম্পর্টেন্ট, আপনার সবার সবার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, হাতের গঠনটা দেখবেন। অনেকে বলে হাতের গঠন তো চেঞ্জ হয় না। হ্যাঁ, হাতের গঠন চেঞ্জ হয়, কারণ আপনার যদি কাজের মানে ধরন চেঞ্জ করেন আপনার হাতের গঠনও চেঞ্জ হবে।
তাহলে হাতের গঠনও চেঞ্জ হবে।
চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম যদি দেখি হাতে এখান থেকে এবং এখান থেকে রেশিওটা দেখি, তো এই যে রেশিওটা, এটার দৈর্ঘ্য কিন্তু খুব বেশি নয়, মানে এটা লম্বাটি হাত বলেই চিহ্নিত করবো, লম্বা হাতের শ্রেণীতেই পড়বে।
হুম,
দেখতে পাচ্ছেন আঙুলের ধরনও কিন্তু লম্বা। এই ধরনের মানুষদেরকে জীবনে অধিক পরিশ্রম করতে হয়, কারণ এদের পরিশ্রম কম, ক্ষমতা কম থাকে, তবুও কিন্তু পরিশ্রম অধিক করতে হয়। কারণ কি, এটা অবশ্যই দেখবেন। এটা একটা বড় বিষয় যে এই বিষয়টা কেন আমরা বলি, কারণ এদের হাতে পরিশ্রম করার ক্ষমতা কম থাকলেও এরা কিন্তু অধিক অধিক
অধিক অধিক পরিশ্রম এদেরকে জীবনে কিন্তু করতে হয়।
জীবনে করতে হয়। তাই এদের পরিশ্রমেই এদের সফলতা হবে। তাছাড়া যদি আমরা দেখি হাতের গঠনটাকে আমরা ভালোভাবে অধ্যয়ন করি, কোনো আঙুলের মধ্যে কোনো ফাঁক বা কিছু নেই, আঙুলগুলো বেশ সাজানো আছে।
হুম,
এই আঙুল সাজানো থাকলে কি হয়, আর আঙুল এবড়ো খেবড়ো থাকলেই বা কী হয়। যখন সাজানো আঙুল দেখবেন তখন জেনে নেবেন যে লোকটার জীবনটা খুব সাজানো গোছানো থাকে, টাকা পয়সা অর্থ নষ্ট না করা, জীবনটা মোটামুটি বলা যেতে পারে সব কিছু ঠিকঠাক গোছানো থাকে। যাদের আঙুলগুলো আঁকা বাঁকা টাড়া বাঁকা একদম
আঁকা বাঁকা দেখবেন আঙুলের মধ্যে ডিফারেন্স আছে। দেখবেন কোনো সময় হয়তো এই পর্বগুলো দেখা গেল একটু নিচু, এরকম এরকমভাবে যদি থাকে না, এরকম আঁকা বাঁকাভাবে থাকে অনেকেরই আঙুলে দেখবেন, তো তাদের জীবনটা সাজানো গোছানো হয় না, বা তারা যেরকম চাইছে সেরকমভাবে নিজের জীবনটাকে তারা লিড করতে পারে না, অগোছালো জীবন হয়ে থাকে তাদের।
অগোছালো অগোছালো হয়ে যায় জীবনটা। তাছাড়া আমরা যদি দেখি হাতের কালারটা, দেখুন এটা হালকা গোলাপি বর্ণ ধরা যেতে পারে। হালকা গোলাপি বর্ণ মানে এরা কিন্তু খুব ভালো সফট স্বভাবের হয়ে থাকে, নর্মালি সফট স্বভাবের।
হুম
তবে এদের সুখ স্বাচ্ছন্দ্য আভিজাত্য সবই কিন্তু এদের আসে। গোলাপি বর্ণের শ্রেণীতে এদেরকে ফেলা হয়। এবার গোলাপি বর্ণের ডিপ গোলাপি যাদের হয়, হালকা গোলাপি, লালচে গোলাপি বা বিভিন্ন রকম গোলাপির মধ্যে ভাগগুলো পাওয়া যায়। এখন সেগুলো তো আমরা আমাদের হাতটা যদি বিচার করতে চান অবশ্যই জানাবেন। আর তাছাড়া আমরা যে বিষয়গুলো একটা কিছু গুরুত্বপূর্ণ রেখা, যেমন এখান থেকে একটা দেখা দেখা রেখা দেখতে পাচ্ছেন, স্ট্রাগল রেখা বলা হয়।
হুম
এই রেখাটা কিন্তু স্ট্রাগলকে অতিক্রম মানে বলা হয়। আমরা এখান থেকেও দেখব কিছু রেখা দেখব, এখান থেকে কিছু রেখা দেখব, আমরা সব রেখা বিশ্লেষণ করব।
তারপরে ক্ষেত্রটা বিচার করি, দেখি আমরা দেখতে পাচ্ছি শুক্রের ক্ষেত্র থেকে শুরু করব।
সবার আগে শুক্রের ক্ষেত্রটা।
শুক্র ক্ষেত্র বেশ বলশালী আছে, তাই এই জাতকের শরীর স্বাস্থ্য, যৌবন বা শারীরিক যে কাদকাঠি সেটা ঠিকঠাকই থাকার কথা।
হুম
শুক্রতে কিছু অশুভ চিহ্ন, যেমন আপনারা শুক্রতে এরকম ক্রস সাইন, শুক্রতে এরকম জাল সাইন, এগুলো কিন্তু অশুভ চিহ্ন হিসেবে ধরা হয়। শুধু টাকা এলেই হবে না, টাকাটাকে অনেকে ভুল পথে, মানে দেখুন শুক্র লাক্সারি জীবন দেয় আমাদের, হ্যাঁ, যত উচ্চ শুক্র, কিন্তু যদি জাল চিহ্ন থাকে, এখানে জাল চিহ্ন থাকে, তখন কিন্তু বিপথে নেশার সাথে আসক্ত হয়ে যায়।
হুম তখন এগুলো কুপথে বা বিপথে বা খারাপ নেশার সাথে জর্জরিত করে দেয়।
টাকা এলে কিন্তু সেই টাকাটা ধরে রাখতে পারে না, তারা বিপদগামী জীবন, বিশেষ করে নারীর নেশা বা অনেক সময় খারাপ নেশা, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যদি থাকে তাহলে কিন্তু তাদের খারাপ নেশাতে তারা আসক্ত হয়ে পড়ে।
হুম হুম
তবে সেটা দেখতে হবে। শুক্র পর্বত ঠিকঠাকই আছে, খুব উঁচু নয়, খুব নিচু নয়, জীবনে ছোটোখাটো লাক্সারি জীবন হবে, সম্পত্তি বা অনেক কিছু ঠিকঠাকই থাকবে। এই রেখাটাকে আমরা আলোচনা করব। তার আগে আমরা দেখি আমরা বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, বৃহস্পতির ক্ষেত্রে রিং অফ সোলোমন, সেটা ছোটো ছোটো দুটো, অবশ্যই জাতকের জেদ, কর্তৃত্ব, পড়ায় ন্যায় রক্ষা ঠিকই থাকবে।
হুম
তো বৃহস্পতি পর্বত কিন্তু এই দিক থেকে ভালো নয়, তাই গুরুর খুব বেশি সাপোর্ট পাবে না, নিজেকেই নিজের গুরু বানাতে হবে, কারণ আপনার জীবনে খুব বেশি গুরু সাপোর্ট কিন্তু নেই, খুব বেশি গুরু সাপোর্ট নেই।
হুম হুম
হ্যাঁ, আর আপনার আমাদের চেম্বার কিন্তু কলকাতা দমদম একদম জংশনেই, জংশন থেকে নেমে পায়ে হেঁটে দু মিনিট, মুর্শিদাবাদ বহরমপুরে আপনারা আসতে পারেন, একদম বাস স্ট্যান্ডে আপনারা আসতে পারেন আমাদের চেম্বার। আরও কিছু চেম্বার আছে, আপনারা যদি বুকিং করেন তাহলে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে যদি দেখি, তারপরে আমরা দেখব শনি, শনির ক্ষেত্র দেখতে পাচ্ছেন, শনির ক্ষেত্রে একটা যে রেখা নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি, এই যে জাতকের ভাগ্য রেখা দেখুন এখান থেকে উঠে এইভাবে ভি সাইন করছে, এটা খুব ভালো সাইন, এখান থেকেও ভালো সাইন, বাট এখানে এই রেখাটা ওইভাবে কাজ করে না।
শনির ক্ষেত্র দেখব। হুম
অনেকে মনে করে না ভি সাইন খুব ভালো সাইন, দেখুন ভি সাইন এইরকমভাবে থাকবে, মানে ভিটা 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 কিন্তু এইভাবে, মানে এই রেখার অতিক্রম করবে না।
ভিক্টরি সাইন যেটাকে বলা হয়। না।
কিন্তু এখানে কি হয়েছে, ভি সাইনটা এখান থেকে দেখুন, এখান থেকে রেখাটা এইভাবে চলে গেছে, এটা শনির আড়ি রেখা হিসাবে চিহ্নিত করব।
হুম
বৃহস্পতি এবং শনির সংযোগ হতে দেয় না, যার ফলে এদের জীবনে
যার ফলে এদের জীবনে কিন্তু বাধা, জীবনে বিপত্তি, লোন, ধার, আর্থিক কষ্ট এগুলো কিন্তু নির্দেশ করায়।
আমরা নাইনটি পার্সেন্ট হাতে এই চিহ্নগুলো পাই, তাই নাইনটি পার্সেন্ট রেখা। আমার অনেকে অনেকে কিছু কিছু মানুষ কমেন্ট করে যে আপনি এই রেখাটা নিয়ে কেন কথা বলেন।
হুম
দেখুন, যদি কারোর পেটে ব্যথা হয় তাহলে আমি কি তাকে জ্বর বলবো না জ্বরের ট্রিটমেন্ট করবো?
হুম
তাই নাইনটি পার্সেন্ট লোকের এই রেখাটা নিয়েই প্রবলেম থাকে, তাই এই রেখাটা নিয়ে আলোচনা করি। যদি এই রেখাটা না থেকে, যদি কারোর হাতে এই রেখাটা না থেকে অন্য কোনো রেখা থাকে, অবশ্যই দেখবেন আমাদের অনেক ভিডিওতে
আমাদের ভিডিওতে, অনেক ভিডিওতে, আমাদের চ্যানেলে দেখবেন অনেক ভিডিও আছে, বহু মানুষের শনিতে এরকম আড়ি রেখা নেই।
যাদের এর নেই তাদের তাদের নিয়ে কোনো কথা বলা হয়নি, তাই যাদের আছে তাদের তো এই বিষয়টা বলতেই হবে, বলতেই হবে।
হুম বলতেই হবে না, এটা তো এটা তো তাদের একটা জীবনের প্রবলেম, এটা তো তাকে তুলে ধরতেই হবে।
আর এটা এক নম্বর পয়েন্ট হিসেবেই থাকে, মানে এটার জন্য তার জীবনে বাধা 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 এবং বাধা আসে।
হুম
রেখাটা তো শনি পর্বতে থাকলেও এটা কিন্তু এইভাবে ঘুরে গিয়ে শুক্র বন্ধনীতে কনভার্ট হয়, সেটাও আমরা দেখব। আর এই ভিডিওর শেষে আপনার প্রতিকার কী কী লাগবে আমরা সেগুলোও বলে দেবো। চলুন, দেখা যাচ্ছে এখান থেকে এই যে জিনিয়াস লাইন বা এই যে লাইনগুলো, এটা কিন্তু খুব ভালো।
হুম হুম
জাতক যে কাজ জানে না সেটা যথেষ্ট ভালো, কাজ কাজ কিন্তু জানে
কাজ কিন্তু জানে, যে কাজ না জানা সেটা আপনি নয়। রবি রেখাও আপনার কিন্তু ভালো আছে, যথেষ্ট ভালো আছে।
যথেষ্ট ভালো। মস্তিষ্ক রেখাও জাতককে দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন একটা উপরে দেখছে, একটা নিচে,
হ্যাঁ হ্যাঁ, মস্তিষ্ক রেখা ওই জায়গাটা একটা ক্র্যাক আছে মস্তিষ্ক রেখা, এই এই জায়গাটা একটু জুম করলেই বোঝা যাবে।
দেখাচ্ছি আমরা
হ্যাঁ, এই জায়গাটা মস্তিষ্ক রেখা একটু ঢেউ খেলানো হয়ে গেছে, হালকা ঢেউ খেলানো, মানে এইভাবে এসে এরকম হয়ে গেছে, একটা ঢেউ খেলানো হয়েছে।
মানসিক একটা অস্থিরতা, মানসিক অস্থিরতা।
হুম
যদি কোনো রেখা দেখবেন যে ঢেউ খেলানো হয়ে যায়, আমরা এই বিষয়টি ছাড়াও বলি, এরকম ঢেউ খেলানো হয়ে যায়, উঁচু নিচু বা এরকম উঁচু নিচু হয় তাদের জীবনে, এবার উঁচু নিচু হয় তাদের জীবনে দেখবেন মানসিক অস্থিরতা কিন্তু প্রচুর প্রচুর লক্ষ্য করা যায় সেই বয়সসীমায়।
হুম
এখন বয়সসীমাটা অনুমান করা শিখবেন। এখান থেকে যদি এখানে দেখেন এটা আশি বছর, এটা এবার ফিফটি পার্সেন্ট চল্লিশ বছর, এভাবে কুড়ি বছর, এভাবে দশ বছর, এভাবে আপনারা ভাগ করতে পারবেন। আধা আধি করে ভাগ করুন, তাহলে কিন্তু আপনারাও আপনাদের বয়সসীমাটা বার করা শিখে যাবেন। হার্ট লাইনকে বার করা এখান থেকে আমরা প্রায় একশো বছর ধরে থাকি, অনেকের অনেকে আবার আশি বছর ধরে, তবে একশো বছর ধরলে পঁচিশ বছর পঁচিশ বছর এইভাবে চার ভাগে ভাগ করুন, তাহলে আপনার দৈর্ঘ্য বিচার করতে সুবিধা হবে।
হুম
এভাবে ভাগ করবেন। তাছাড়া এই জাতকের আমরা যদি দেখি রবি পর্বতে দেখুন, রবি পর্বত কিন্তু যথেষ্ট ভালো, মানে এই যে রবি রেখা দেখতে পাচ্ছি, তার কর্মজীবনে নিষ্ঠার সাথে কাজ করবে বটে, বাট কাজে কোনো কোনো ঠিকঠাক আসবে না, কারণ কারণ হাতের গঠনটা ঠিক নেই, সেটাকেও ঠিক করা যেতে পারে।
হুম
বুধের ক্ষেত্রেও জাতকের কিন্তু যথেষ্ট সুন্দর পরিষ্কার, তবে বুধে কড়া ঘটা, এটাও কিন্তু বুদ্ধি থাকতে বুদ্ধি কাজে লাগে না,
বুদ্ধি থাকতে বুদ্ধি কাজে লাগে না। রবির ক্ষেত্রেও জাতকের কড়া ঘটা আছে।
হুম
কড়া ঘটাটা কখন পড়ে? যখন খুব অত্যাধিক হার্ড তাকে কাজ করতে হয়। দেখবেন একটা ডাক্তারের হাতে কখনো কড়া ঘটা পড়ে?
খুব কম রেয়ার দেখা যায়, রেয়ার কোনো কোনো মানে কড়া ঘটা তো এবার পরিশ্রম করা কখনোই খারাপ জিনিস নয়।
কখনোই পড়ে রেয়ার। না,
পরিশ্রম করা মানুষের একটা জিনিস ভালো হয়, হেলথ ভালো থাকে, বাকি কিন্তু অর্থ জায়গাটা ভালো থাকে না। তো এটা একটা বিষয়। তাছাড়া কড়া ঘটা অনেকে জিম করলে পড়ে, সেই কড়া ঘটা কিন্তু আলাদা জায়গায় পড়ে, আলাদা জায়গায় দেখা যায় কড়া ঘটা। এখন এইটা বিবাহ রেখা দুটো ম্যারেজ লাইন জাতকের একটা ইনফ্যাচুয়েশন ভেঙে যাওয়া, তাই জাতককে সাবধান থাকতে হবে এই বিষয় সেন্সিটিভ, তাই ইউটিউবের মতো জায়গায় আমরা এই বিষয় তুলে ধরলাম না। তবে আমরা একটা কথা এখানে আপনারা যারা দেখছেন আমাদের ভিডিও, যদি বিবাহ রেখা কারোর এরকমভাবে নিচের দিকে নেমে যায়, সংসার ভেঙে যায়, যদি বিবাহ রেখা কারোর এরকমভাবে ওয়াইয়ের মতো সাইন করে, সেক্ষেত্রে
তাহলেও সেই ক্ষেত্রে সম্পর্ক, মানে দুটো সম্পর্ক নিয়ে এসে চলে।
আবার এবং দেখা যায় আরেকটা রেখা খুব ইম্পর্টেন্ট দেখতে পাবেন, এখান থেকে মানে এখান থেকে দুটো রেখা থাকে, মানে এখানে একটা রেখা, এখানে একটা রেখা, এইভাবে যদি থাকে এরা কিন্তু প্রেম বিবাহ করে থাকে, দুটো চয়েসের মধ্যে একটা চয়েসকে তারা বিয়ে করে থাকে, এরকম দেখা যায়।
হুম হুম হুম
অনেকের আবার দেখা যায় যে বিবাহ রেখা এরকমভাবে ঊর্ধ্বগামীর দিকে চলে যাচ্ছে, তাদের সংসার ছেড়ে চলে যেতে ইচ্ছা করে, সন্ন্যাসের দিকে মন চলে যায়।
ছেড়ে চলে যাওয়ার ইচ্ছা।
অনেকের আবার দেখা যায় যে এখানে একাধিক এরকম এরকম রেখা, তাদের জীবনে আবেগ আসতে পারে, কিন্তু সব যে বিয়ে সব কিন্তু বিয়ে তা বললে ভুল হবে। তাই বড় রেখাগুলোকে আমরা ম্যারেজ রেখা বলে চিহ্নিত করি। এগুলো বাদেও এটা এই জায়গা ছাড়াও যদি হার্টলাইন এরকম এরকম রেখা দেখতে পান, এগুলো কিন্তু সম্পর্ক বিচ্ছেদ বা বা ই করে, মানে এই রেখাটা ইন ইনডাইরেক্টলি দেখুন এইভাবে কিন্তু যায়।
হুম বিচ্ছেদকে নির্দেশ করে। হুম
তাহলে এখান থেকে বয়সীমা এটা পঁচিশ, তার মানে এটা এটা পঁয়ত্রিশ বছর বয়সে এইভাবে দেখা যেতে পারে, এরকমভাবে থাকলো, মানে এই এরকম বয়সে অনেক সময় জীবনসঙ্গীর
হুম অনেকের ক্ষেত্রে বিবাহ রেখা একদম আবার রবি রেখা পর্যন্ত চলে যায়, মানে রবিকে ছেদ করে চলে যায়, এরকমভাবে বিবাহ রেখা চলে যায়, এইভাবে চলে যায় বিবাহ রেখা।
হুম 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 সেটাও সেটাও অনেক সময় লোভী পরিবারে বিয়ে হলে, তবে এখান থেকে দেখুন অনেক এরকমভাবে উঠে, সেটাও কিন্তু খারাপ চিহ্ন, কিন্তু যখন এরকমভাবে রেখাটা এভাবে উঠে যায় তখন কিন্তু এটাকে সে কিন্তু এটা এটাকে আলাদা আলাদা চিহ্নিত হিসেবে ধরা হয়। কিন্তু এই রেখা যদি শুধু একটা রেখা এরকমভাবে থাকে, শুধু একটা রেখা থাকে, সেটা কিন্তু বিবাহিত জীবনকে সমস্যাকে নির্দেশ করে। কারণ এই রেখাটা ইনডাইরেক্টলি মানেটা কি, এরকমভাবে রেখাটা আছে, দেখুন এইখানে গিয়ে টাচ করছে, মানে এরকম একটা বয়সে, পঞ্চাশ বছর বয়সে তার জীবনসঙ্গী মানে কোনো তার ছেড়ে চলে যাওয়া বা কোনো দুর্ঘটনাকে নির্দেশ করে। এখন মঙ্গল পর্বতটা দেখবো আমরা। মঙ্গল পর্বত কিন্তু যথেষ্ট ভালো, সুন্দর, পরিষ্কার। তাই জাতকের মঙ্গল নিয়ে খুব একটা বড় কিছু বলবো না, তবে শত্রুতা যে খুব হবে তাও নয়। হ্যাঁ, আর আপনার বিদেশ যাত্রা, ভ্রমণ যোগ, এগুলো কিন্তু কয়েকটা বার আছে আপনার বাড়ি থেকে দূরে। বিদেশ কথার অর্থ কি? মানে বাড়ি থেকে দূরে কর্মযোগ।
দূরে কর্মযোগ।
আমরা হাতে এই সব রেখাগুলোকেও দেখবো, দেখতে পাচ্ছেন এখানে ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু ভালো, অবশ্যই ভালো সাইন হাতে। তবে এই জাতকের যেটা মেন বিষয়, হাতে এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড স্ট্রাগল করতে হবে আপনাকে, এটাকে স্ট্রাগল রেখা বলা হয়।
হুম,
জীবনে স্ট্রাগল করে আপনার ভাগ্য গড়তে হবে। স্পিরিচুয়াল জগতে যাওয়ার যোগ, হ্যাঁ এখানে আছে, এটা কিন্তু সমন্বয় তৈরি করা হয়। এই রেখাটা কি? এটা হার্ট লাইন, এটা মাইন্ড লাইন, দুটোর মধ্যে যুক্ত হওয়া মানে কি, যার হার্ট এবং মাইন্ডকে দুটো জায়গায় এক একত্রিত করতে পারে
মাইন্ড লাইন একত্রিত করতে পারে, মানে আপনার মন এবং আপনার যে ব্রেন দুটোই কিন্তু একই।
ব্রেন,
ব্রেনে যেটা ভাবছেন মনেও সেটা করছেন।
তখন আপনি তখন আপনি সিক্স সেন্স হিসেবে তাদেরকে কাজ করা হয়।
হ্যাঁ।
দুটোকে যদি একসাথে, ব্রেন এবং মনটাকে যদি আপনি একসাথে করতে পারেন, সিক্স সেন্স, তাই আপনি আগে থেকে অনেক কিছু দেখতে পাবেন। এই যোগটাকেও নির্দেশ করে। তবে আপনার যে মেন প্রশ্ন কর্মযোগ, ভাই আপনার হাতে কর্মযোগ ভালো আছে, একটু অধিক পরিশ্রম করতে হবে, একটু আপনাকে যেটা আপনার মেন প্রশ্ন সেটার উত্তর দিই, আপনাকে তো স্ট্রাগল করে এগোতে হবে। তবে সব কাজে বাধা, অবস্ট্রাকশন এটা আসবে, এটার একটা প্রতিকার করা যেতে পারে। তাছাড়া বৃহস্পতি পর্বত ঠিক নেই, সেটারও প্রতিকার করা যেতে পারে। দেখুন পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, ইভেন কি কাউন্সিলিং সেশনও আছে, বিনা রত্নে প্রতিকারও আছে।
হুম
যারা যেটাতে বিশ্বাসী সেটা বলে দেওয়া হয়। আমাদের প্রত্যেকটা প্রতিকার আমরা বলে দিই, যার যেটাতে বিশ্বাস থাকবে। আপনার যেটা বিশ্বাস সেটা আপনাকে বলে দেওয়া হবে, আপনি যেটা করতে চাইছেন কম খরচে যেটা দিতে চাইছেন সেটাও বলে দেওয়া হবে। তাই ভিডিওটা দেখুন, আমাদের ভিডিওতে যেটা আমরা আর প্রত্যেকটা হাত তো ইউনিক, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশেষণ আলাদা। দেখতে পাচ্ছি এটা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়া। এখন এটা সেন্সিটিভ টপিক, এই জাতক যেহেতু ভিডিওটা ফ্যামিলির লোককে নিয়ে নিয়ে দেখবে। হাতে এখান থেকে এই চিহ্নটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। মানি ট্রায়াঙ্গেল মানে কোটিপতি বা লাখপতি বা ধনপতি।
হুম
এখান এই চিহ্নটা কিন্তু একটা ভালো চিহ্ন। এই চিহ্নটা কিন্তু বলা হয় যে নিজের জীবনে এমন কোনো সম্পত্তি গড়তে পারবেন যার নাতিপুতি তার জন্য রেখে যেতে পারবেন, মানে পৈতৃক সম্পত্তি গড়ার যোগ্য নির্দেশ করে। হাতটা অত্যন্ত সুন্দর এবং হাতে যদি দেখা যায় খুব বেশি অবিশ্বাসী মানুষ নয়, মানে খুব বেশি ডাউটফুল মানুষ নয়,
না, অনেক মানে যথেষ্ট নমনীয় আছেন তিনি।
যথেষ্ট নমনীয়, ভদ্র, সভ্য একটা ব্যক্তি, খারাপ নয় মানুষ হিসাবে সত্যি আপনি ভালো ভাই।
হুম।
আপনার হাতে একটাই রেখা আমাদের যেটা মনে হলো প্রবলেম এই পর্যন্ত গেছে, যেটা বৃহস্পতি এবং শনির সংযোগ হতে দিচ্ছে না। রেখাটা আবার যদি এরকমভাবে এরকমভাবে এইভাবে চলে যেত তাহলে কিন্তু ব্যাপারটা আলাদা ছিল, পুরোপুরি বৃহস্পতি দিয়ে।
হ্যাঁ। হুম,
কিন্তু শনিতে এন্ট্রি করে যদি এইভাবে ঘুরে তাহলে কিন্তু রেখাটা আড়ি রেখা হিসাবেই চিহ্নিত করব।
হিসেবে চিহ্নিত করা হয়।
এবং
এবং আপনি ভালো করে দেখুন, এই রেখাটা কিন্তু আপনার হৃদয় রেখার সাথে একটুও টাচ হয়ে নেই।
দেখুন এখান থেকে দেখাবো, অনেকে বলে যে এটা তো আলাদা রেখা। দেখুন হৃদয় রেখা তো এইভাবে দুমুখী হয়ে আছে, দুমুখী হৃদয় রেখা তো অন্যভাবে।
হুম।
এখানেও দেখুন আড়ি রেখা, এখানে একটা ট্রায়াঙ্গেল, এটা কিন্তু শনির ক্ষেত্রে শুভ চিহ্ন, আপনাকে আর্থিকভাবে ধনী করার জন্য যথেষ্ট, মানে অর্থ, ধন, সম্পদ, প্রাচুর্য পাওয়াতে আপনাকে ভীষণ কাজে লাগে। হ্যাঁ, আমাদের চেম্বার কলকাতা দমদম, বহরমপুর, মুর্শিদাবাদ দুটো জায়গায় একদম পার্মানেন্ট চেম্বার। শিলিগুড়ি বা অন্যান্য জায়গাতেও আমরা যাই, দীঘা আমাদের চেম্বার আছে, সেখানে আমাদের বুকিং অনুপাতে আমরা থাকছি। আপনারা চাইলে অন্যান্য জায়গায় বুকিং করতে পারেন, আপনারা ফোন করবেন, অথবা আমরা যেভাবে হাত এঁকে এঁকে বোঝাই এরপরেও তার বোঝানোর কোনো প্রয়োজন হয় না বলে মনে হয়।
তাই আপনারা অনলাইন আমাদের নিতে পারেন, হোয়াটসঅ্যাপ পরিষেবা, হোয়াটসঅ্যাপে বা ইমেলে আমাদের হাতে ছবি পাঠাতে পারেন। চলুন আমরা দেখব। মোটামুটি হাতটা তো অত্যন্ত সুন্দর হাত, হাত
হুম, এবং জাতক কিন্তু যথেষ্ট সাহসী।
সাহসী। দেখুন এইখানে একটা প্রবলেম দেখতে পাচ্ছি হার্ট লাইনের, মানে হৃদরোগ বা হার্টের কোনো সমস্যা বা মানে মনের মন অ্যাট্রাক্ট করবে সেই জায়গা থেকেও লক্ষ্য করে দেখছি।
হ্যাঁ, রবির আঙুলটাতে
মোট কথা হচ্ছে
হাতগুলো একটু পাল্টে পাল্টে আমরা দেখেও নেব।
হুম হাত কটা পাল্টে দেখে নেবো, হাতের উনি যে পাঠিয়েছেন ছবিগুলো সেটা দেখবো। বাম হাত, বাম হাতেও কিন্তু দেখুন, বাম হাতে এই যে রবির আড়ি রেখা এবং শনির আড়ি রেখা দুটো আলাদা আলাদা স্বতন্ত্র।
হুম হুম,
এটাকে রবির আড়ি রেখা বলা হয়। রবির আড়ি রেখা কিন্তু অশুভ। অশুভ মানে কি, কর্মজীবনে যাই করবেন আগে থেকে ফেলিয়ার, মানে আড়ি রেখা অলরেডি আপনার গেট বন্ধ হয়ে আছে, মানে বলে না, এটা একটা ব্যাপার।
অশুভ।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আশা করলাম সব প্রশ্নের উত্তর দেওয়ার।
হুম হুম,
যদি কোনো উত্তর না পেয়ে থাকেন, আপনার তো দুদিন তো সময় আছে, আপনি ফোন করবেন, আপনার সমস্ত বিষয় জেনে নেবেন।
আপনার কথা বলার সময়সীমা আছে। হ্যাঁ, ফোন করবেন, জানতে পারবেন। আর শনিবার রবিবার যেহেতু আমাদের কলকাতা চেম্বার হয়, এই টাইমটাতে একটু ব্যস্তই থাকি, তাই যদি আপনার ফোন করে কিছু জানার থাকে সোমবারের দিন ফোন করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।